প্রত্যেকটা নিতে হবে ভাই, না না ভাই মানবো না, ঠিক আছে টাকা দিচ্ছি, বুঝলেন নাই? দিচ্ছি ভাই, টানের টানের থেকে টাকা আনছি ভাই, বুঝলেন নাই? রাস্তায় এসে একটু প্রত্যেকটা নিতে হবে ভাই, কথা চাই, প্রত্যেকটা নিতে হবে। টাকা দিচ্ছি, আমার বিষয় আছে, আমার বিষয় আছে, আমি কেন যেতে পারবো না? আমার বিষয় আছে, আমার জীবনের অধিকার আছে, আমি কেন যাইতে পারবো না? এই সিন্ডিকেট কেন আমার মাথা ধরবে? এই দেশের সিন্ডিকেট রাখতে দেবো না, বুঝলেন নাই? রাস্তায় নামতে আর কোনো শুনবো না, আমার অধিকার আমি না নিয়ে বাড়ি যাবো না। বাড়ি থেকে করেছি, আর আমি না ফিরতে পারি।
এই তোমাদের নেতা যারা, তাদের সাথে একটু কথা বলো।
স্যারের কথা বলতেছে, মাইক বন্ধ।
ঠান্ডা হয়ে দাঁড়ান না।
আমার শক্তি আছে, আমি জানি, আমি বিদেশ চাই, আমি টাকার মধ্যে খাই, এটা সেরপুর আমি, এটা সিনেমিটার আমার ভাগ আছে, আমি বাড়াতে চাই, আমার ফ্যামিলি ভালো থাকবে, সরকার ভালো থাকবে। আমরা এই চাকরি চাই না স্যার, আমরা বিদেশ চাইতে চাই, এটা দেবে লোক নিতে হবে, হ্যাঁ আমার টাকা ফেরত দিতে হবে, এই বছর নিতে হবে, প্রত্যেককে নিতে হবে, এই 7,000 না, এই 18,000 নিতে হবে। আমার বিষয় হচ্ছে আমি কেন যেতে পারবো না, এই সিন্ডিকেট কাছে কেন বারবার ধরা খাবো আমি? আমি কি, আমি বড় পোলাপান, আমি গরিব পোলাপান, আমার লাগে কেন এরকম হবে বাবা? আমি যাইতে চাই, আমাকে নিতে হবে, না নিতে হলে আপনি ছোট যান, অন্য হতে পারবে, এই আসবে। আমরা যাইতে চাই। সে বলছে কি আমি মন্ত্রণালয়ের চাকরি পাই, বলে আমি তোমাদের চমক দেখাবো। আমরা সেই চমকের লাস্টে বসে রয়েছিলাম, সে চমক দেখালো কি 18,000 লোক, সে উঠাইলে যে 18,000 লোক, ভাই খালি 18,000 না, লোক আছে 30,000। কেউ ইংলিশ হয়েছে, কেউ মেম্বার হয়েছে, কেউ মেডিকেল করে হয়ে গেছে। ঠিক আছে ভাই, বহুত লোক আছে। আমরা গ্রামের পোলাপান ভাই, আমরা হলো গ্রামের পোলাপান ভাই, গ্রামে যাই যাই সবাই এই নতুন সরকার বিক্রয় হয়েছে, অনেক পোলাপান আছে ভাই, রাস্তা রাস্তা করে এই সরকার নতুন চাকরি দেবে, এই কাজে সে বসে বসে রয়েছে।
এ ভাই, আপনারা সবাই আমরা যেখানে সেখানে যান। ওনারা বলছেন যে আপনাদের সমাধান না হয় আপনারা একটু
এই সরকার কি হবে? এই সরকার
ওনারা বলছেন আপনাদের কথা যদি না হয় তাহলে আমরা আবার এসে যাবো, কিন্তু ওনারা পাড়া দিবেন।
আমার পেটে ভাত নাই, আমার কাম আমার ব্যাগ, আমি বিষয় হয়েছি, আমি যাইতে চাই, আমার রক্ত হইলে আমি যাইতে চাই।
আপনারা একটু ওনারা বলছে ঠিক আছে, আমরা মন্ত্রণালয় থেকে আসি, তারপরে যদি হয় না হয় আমরা আবার এসে আবার ওনারা বাধা দিব না, ঠিক আছে?
এই আসিফ নজরুল স্যার প্রথম বলো কি 18,000 লোক, পরে বাকি 7,000 লোক।
আমাদের কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আমার বিষয় আছে, আমার আমার মেম্বার হয় নাই, আমার মেম্বার করাইতে নাই ভাই।
রাস্তা বলছে দেখাবেন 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 দেখাবেন, সে সারা এখানে সবাই সমাধান হবে, এই সমস্যাটা সমাধান হবে।
আমার 15 তারিখে বিষয় হয়েছে, বন্ধ হয় 15 দিন আগে।
এই দেখাবেন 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 দেখাবেন।
ঢাকায় নিয়ে ভাই, খালি ঢাকায় নিয়ে খালি চোখ ঘুরাই ভাই, আমরা গরিব মানুষ ভাই।
ভাই, যারা জেলা অ্যাডমিন আছেন, জেলা অ্যাডমিন যারা আছেন তারা একটু দায়িত্ব নিয়ে লোকগুলো পার্কের ভিতরে নেন তো। এই সব পার্কে চলে আসেন, সব পার্কে চলে আসেন, 20 মিনিটের সময়। যাবেন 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 যাবেন।
এ ভাই, দয়া করে সবাই পার্কে চলে যান। আমরা যেখান থেকে প্রথম শুরু করছি ওইখানে চলে আসি সবাই পার্কে। পার্কে এখানে অত ভিড় করবেন না।
কত মানুষ হলে
মালয়েশিয়া যেতে চাই।
ভাই, আমরা এখানে কেউ না থাকি, সবাই ভিতরে চলে যাই। ভাই, আমরা এখানে কেউ না থাকি, সবাই ভিতরে চলে যাই।
এখন যানজট কিছুটা আন্দোলনরত রয়েছে, তারা কিন্তু বাঞ্ছাগঞ্জের যে পার্ক রয়েছে সেখানে কিন্তু অবস্থান করছে।
ভিতরে আসেন।
আমরা কথা বলতে চাই, কেন আজকে আপনারা এখানটায় ব্লকেটের মতো কর্মসূচি কেন?
আমাদের বিগত 2024 সালে 31 মে আটকে পড়া মালয়েশিয়া 64 জেলার 31শে মে 64 জেলার যে কর্মীগুলা 18,000 কর্মী যেতে পারছিল না, সিন্ডিকেটের কারণে টিকিট জটিলতা এবং ই-ভিসা তাদের ম্যান পাওয়ার হয়েছিল। 2025 সালে এসে আমাদেরকে ডক্টর ইউনূস স্যার এবং আসিফ নজরুল স্যার যে ওনারা একটা প্রতিশ্রুতি আমাদেরকে দিচ্ছে যে বিনা পয়সায় মালয়েশিয়া নিয়ে হবে। পরবর্তীতে ওনারা আমাদেরকে বুয়েসেলের মাধ্যমে সরকারি প্রতিষ্ঠান টিটিসিতে আমাদেরকে ট্রেনিং করানো হয়। 15 দিন আমরা সবাই চাকরি বাকরি ছেড়ে সবাই ট্রেনিং করি। 15 দিন এর 2-4 2 করে বলা হয় 70 থেকে 80 হাজার টাকা আপনি কি বেয়ার করতে পারবেন? আমরা 5 থেকে 6 লাখ টাকা অলরেডি মানুষের কাছে, এজেন্সির কাছে দেওয়া, তারপরেও আমরা বলছি যে ঠিক আছে আমরা দিয়ে যাব মালয়েশিয়ায়। এক সপ্তাহ পরে আবার ওনারা বলছে 1,62,000 টাকা বোয়েসেল।
কে বলছে? আচ্ছা,
বোয়েসেল কর্তৃপক্ষ
তো আমাদের সরকারিভাবে আমাদের কি ফ্যাসিলিটি দিচ্ছে, আমাদেরকে সরকারিভাবে কিভাবে নিয়ে গেল? এরপরে আপনার বোয়েসেল আমাদেরকে যে আপনার পদ্ধতিগুলো দেখাচ্ছে, ওনাদের যে মাধ্যমে যে ট্রেনিং সেন্টার থেকে যেভাবে নিবে ওইভাবে আমাদেরকে নেওয়া, আমাদেরকে বিদেশ বা এটা মনে হচ্ছে সরকারি সচিবালয় চাকরির জন্য এত ইন্টারভিউ হয় না।
যে ট্রেনিং গুলা ট্রেনিং
আমাদের যে ইন্টারভিউ নিচ্ছে মনে হচ্ছে আমাদের কোনো সচিবালয় চাকরি দিবে এনারা।
ইন্টারভিউর মাধ্যমে নিয়ে এলাম।
আমাদের সাধারণ কর্মী হিসেবে আমরা মালয়েশিয়া যেতে যাচ্ছি, আমাদেরকে মালয়েশিয়া গভর্নমেন্টের কোনো জব নাই যে আমরা মালয়েশিয়া এত সিন্ডিকেট এত কিছু মেনে আমাদের হাইট কত, আমাদের ওজন কত, আমাদের এত কিছু নিয়ে আমরা যেতে পারবো। ভাই আপনি মালয়েশিয়া যেতে পারেন নাই, পড়ে আছেন। তো আমাদের এটা হচ্ছে ভাই দাবি ছিল, আমাদের দাবি ছিল, আমরা দাবি পূরণের জন্য এখানে এসেছি। ডিসি মহোদয় এসছে, আমাদের টিম গেছে, ওনারা একটা টেবিল বৈঠক করবে, তারপরে যে সঠিক সিদ্ধান্ত হবে, যদি না হয় সিদ্ধান্ত আমাদের, তাহলে পরবর্তীতে আমরা ফের আন্দোলন।
আপনাদের এখন মূল কি দাবি দেওয়া, কি চান?
আমাদের দাবি সঠিকভাবে আমাদেরকে মালয়েশিয়া নিয়ে যেতে হবে। এই 18,000 কর্মী, কোনো প্রকার কাউকে বাদ দেওয়া চলবে না।
আজকে কতজন এসেছেন আপনারা?
এখানে আমরা 1000 প্লাস এসেছি।
1000 প্লাস। এই যে অবরোধ যে করলেন, আসলে সড়ক অবরোধ, কোনো পূর্ব ঘোষণা ছিল কিনা?
জি জি, না না, আমাদের কোনো কৌশল নাই।
হঠাৎ করে
আমাদের মালয়েশিয়ার উদ্দেশ্যে আমাদের কোনো রাজনীতি কোনো কন্দল নাই, আমাদের রাজনীতি কোনো কিছু নাই।
আমাদের শুধু মালয়েশিয়ার উদ্দেশ্যেই করা।
এটা আমাদের 18,000 কর্মীর একটা ভাই ভাই আমরা সবাই মালয়েশিয়া যেতে চাই, এটা আমাদের স্লোগান। এবং আমাদের বড় অ্যাডমিন গ্রুপ আছে, আমাদের বড় ভাইরা আছে, আমরা আছি। প্রত্যেকটা জেলা থেকে আমরা এখানে এসেছি এবং প্রত্যেকটা বিভাগ থেকে।
দেশ আসলে ছেড়ে দিচ্ছেন কেন? মালয়েশিয়ায় কেন যেতে হবে? দেশে কি কোনো কর্মসংস্থানের কোনো কিছু নেই? কি বলতে চান?
আমরা তো দেশে সেরকম পড়াশোনা করি নাই, সেরকম দক্ষ নিয়েও আমরা বড় হতে পারি নাই। আজকে আমরা হয়তো গরিব মানুষ, সেই ক্ষেত্রে আমরা বিদেশের আশায় যে আমরা একটা ভালো প্রতিষ্ঠানে যাইতে পারবো বা আমাদের ছেলে মেয়েকে একটা ভবিষ্যৎ করতে পারবো, সেই লক্ষ্যেই কিন্তু আমাদের মালয়েশিয়াতে আগমন করা। কিন্তু সেই সিন্ডিকেটের সঙ্গে আমি মনে করি যে বর্তমান সরকারও মনে হয় জড়িত, তা না হইলে আমাদের পরিস্থিতি আজকে এই রকম হইতো না। কারণ আমরা 31শে মে 24 সালে আটকা পড়া কর্মী, এই 18,000 ভাই, কেউ ই ভিসা পাইছে, কেউ মেন পাওয়ার পাইছে, কেউ বিমান টিকিট পাইছে। তারপরে আজকে বিগত এক বছর আগে, 1-1.5 বছর আগে আমাদের আসিফ নজরুল স্যার প্লাস আমাদের মাননীয় ডাক্তার ইউনূস স্যার, উনি আমাদেরকে বলল যে মালয়েশিয়াতে আমরা একটা মিটিং করি, ওই মিটিংয়ে আমরা একটা আলোচনা করি, যদি তোমাদের মালয়েশিয়া সরকার নেয় তো অবশ্যই আমি তোমাদের 18,000 কর্মীকে আমরা পাঠাবো। কিন্তু সেখানে সেটা তারা বাস্তবায়ন করে। 11ই আগস্টে ওনারা মালয়েশিয়া যায়, 15 তারিখে এসে বাংলাদেশে তারা বক্তব্য দেয়, একটা মিটিং করে সচিবালয় আপনার মন্ত্রণালয়তে। ওইখানে উনি বলে যে আমাদের 18,000 কর্মী নয়, আমাদের 8,000 প্লাস কিছু কর্মী আমরা তাদেরকে পাঠাতে পারবো, এরকম একটা আমরা আশাবাদী।
7,873 জন,
এখনো কজনকে পাঠিয়েছে?
এখনো একজনকেও তারা পাঠায় নাই।
একজন কেউ পাঠায় না।
তার পর্যায়ক্রমে আস্তে আস্তে যে মেসেজগুলো যায় সেখান থেকে তারা 18,000 কর্মীকে প্লাস করছে, মাইনাস করছে 10,000, 8,000কে ওনারা হাতে রাখছে। 8,000কে হাতে রেখে বলতেছে যে আমরা 8,000 লোককে আমরা পাঠাইতে পারবো, তোমাদের কাজ চলমান আছে। কিন্তু আমরা দেখতেছি যে এই 8,000 লোক যাচ্ছে, কিন্তু আমরা পিছনে যে 10,000 কর্মী আছি ই ভিসার লোক, তাদের কোনো উল্লেখ নাই। আমরা তাদেরকে নিয়ে আমরা সকলেই এই 18,000 কর্মী আমরা মালয়েশিয়াতে যেতে চাই, এইটাই আমাদের দাবি।
এর আগে কোনো দেশে গিয়েছিলেন?
এর আগে আমি মালয়েশিয়াতে ছিলাম, আমি মালয়েশিয়াতে 3 বছর ছিলাম, আর অন্য ব্রুনাইতে ছিলাম 2 বছর, এই টোটাল 5 বছর আমি 2 জায়গাতে ছিলাম।
কত বছর ছিল? আচ্ছা, এখন কি আশ্বাস পেলেন পুলিশ থেকে?
তো
আপনারা এখন সড়ক থেকে পান্থকুঞ্জে অবস্থান করছেন, কি আশ্বাসে আপনারা শুনলেন?
এখন এখানে ডিসি স্যার আসছিল, আমাদের পুলিশ প্রধান যারা আছে দায়িত্ব বড় বড় কর্মকর্তা যারা, তাদের নেতৃত্বে আজকে আমাদের সমাবেশ এই পর্যন্ত স্থগিত করা হয়েছে। তারা বলছে আমরা চলো তোমাদের 8 জনকে আমরা নিয়ে যাই, আমরা 8টা বিভাগের 8টা বড় অ্যাডমিন গ্রুপ আছে, সেখানে আমিও ছিলাম ইনশাল্লাহ, কিন্তু আমাকে ওইখানে নাই, আমি অন্য একজনকে পাঠাইছি। তো সেই ক্ষেত্রে তারা বলছে আমাদের মতো করে যদি আমাদের সমাধান না হয় তাহলে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
বিদেশে যেতে না পারলে কি হবে পরিবারের, বলেন তো?
মরা, আমরা তো সর্বহারা হয়ে গেছি ভাই।
মানে লাভে জমি জমা বেচে গরু আছে বেচে আমরা একবার পোশাক দিতে।
যেমনটা বলছিলেন এই ফটিকরা, তারা বলছেন তাদের সর্বস্ব বন্ধ কিংবা কেউ ধার দেনা করে বিদেশ পাড়ি জমাতে ভাগ্যের চাকা পরিবর্তন করতে তারা মালয়েশিয়া যেতে চেয়েছিলেন, তবে নানা জটিলতায় এখন তারা যেতে পারছেন না এবং তারা যদি দাবি না মানা হয় সেক্ষেত্রে কঠোর থেকে কঠোর কর্মসূচি তারা পালন করবে। তো এই ছিল আমার কাছে। তবে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার যে অবরোধ তারা করেছেন তার জন্য পুরো ফার্মগেট, বিজয় সরণি এবং এদিকে শাহবাগ এবং তার সাথে বাংলা মোটর পুরো এলাকায় কিন্তু যানজটের সৃষ্টি হয়েছিল। এখন কিন্তু ধীরে ধীরে স্বাভাবিক। এই ছিল যাওয়ার যাওয়ার
চলো চলো হ্যাঁ চলেন হ্যাঁ এদিক দিয়ে ভাই, এদিক দিয়ে ভাই।
ব্লক।
যে জাম হচ্ছে।